সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সাগরকন্যা কুয়াকাটায় আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই ভিডিওতে তিন দিন দুই রাত টোটাল ভ্রমণ গাইড আপনাদের সামনে উপস্থাপন করছি। তিন দিন দুই রাত্রির এই ভ্রমণ গাইডটি তিন পর্বে আপনাদের সামনে উপস্থাপন করব। তবে বিষয় হচ্ছে, যারা একদিনের ট্যুরে মানে একদিনের জন্য কুয়াকাটায় আসবেন, তারা একদিনে কি কি দর্শনীয় স্থান উপভোগ করতে পারবেন তাও আপনাদের সামনে সহজভাবে তুলে ধরব। আসুন ভিডিওতে কি কি থাকছে এক নজরে তা দেখে নেই। আরেকটি সারপ্রাইজ বিষয় হচ্ছে, kuakata এসে সুন্দরবন দেখার বিস্তারিত এই ভিডিওতেই পাবেন। মূলত kuakata সি বিচ, লেবুরচর, তিন নদীর মোহনা, ফাতরার চর এবং আকর্ষণীয় চর বিজয় ভ্রমণের বিস্তারিত। আর সাথে থাকছে কুয়াকাটার বিখ্যাত সব স্ট্রিট ফুড।
এটা সস টস কিছু নিয়ে এসে নাকি?
ভ্রমণ পিপাসু বন্ধুদের বলছি, যারা আশপাশের জেলা থেকে আসবেন তাদের কথা ভিন্ন। যারা আসলে দূর দূরান্ত থেকে কুয়াকাটায় আসবেন তারা অবশ্যই ফুল দুই দিন সময় হাতে নিয়ে আসবেন, তাহলে সুন্দরভাবে কুয়াকাটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজকে প্রথম দিন, মূলত এটিই হচ্ছে Kuakata sea beach. Sea beach মানেই তো লোনা জলে আনলিমিটেড গোসল। তবে একটি বিষয় মাথায় রাখবেন, ঝুঁকি নিয়ে কোনো কিছু করবেন না, আর পরিবেশের ক্ষতি হয় এমন কাজ থেকেও বিরত থাকুন। যারা আসলে একদিনের ট্যুরে আসবেন তারা সি বিচ উপভোগ করে চলে যাবেন লেবুর চর এবং তিন নদীর মোহনায়।
এটি হচ্ছে kuakata জিরো পয়েন্ট। মূলত এর আশপাশ দিয়েই সব হোটেল। আপনার সামনে এই রোড, মানে এটা চার রাস্তা, সামনে বিচের দিকে চলে গেছে।
না, ওরে ওখানে নিয়ে দিয়ে আসবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি যেখান থেকে ভিডিও করছি এখান থেকে এই যে ডানে, এটা মূলত আপনার শুটকিপল্লী, লেবুরচর এবং তিন নদীর মোহনা।
খালি নেমে দিয়ে আসবে।
আপনারা এখান থেকে অটো বা ভ্যান রিজার্ভ করে সরাসরি লেবুর বাগান, শুটকিপল্লী এবং তিন নদীর মোহনায় চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন বসার যে জায়গাগুলো, মূলত এর সামনে একজন পর্যটক বিনোদনের জন্য তার সামনের ভিউটা মানে নিশ্চয় সমুদ্রকে বেছে নেয়, কিন্তু মানে এখানকার যে ভ্রাম্যমাণ দোকানগুলো ঠিক বসার এই সামনের অংশ, এই যে বাইকারগুলো দেখছেন, এগুলো কিন্তু লোকাল বাইকার, সামনে এসে মানে আপনার ভিউ মানে আপনার ভালো লাগাটা নষ্ট করে দেবে। তো বাট গতকালকে দেখলাম এখানকার যে ট্যুরিস্ট পুলিশ, ওনারা চেষ্টা করছে সামনেতে সরে দেওয়ার জন্য, কিছুক্ষণের জন্য হয়তো সরে দেয়, কিন্তু ঠিক পরক্ষণেই আধ্যাত্মিক কোন শক্তিতে আবার সামনে চলে আসে। কুয়াকাটার এটি বর্তমানে অন্যতম আকর্ষণীয় বস্তু। মূলত দুইশো বছরেরও অধিক পুরাতন এই বোটটি, একে গোল্ডেন বোট নামেও অনেকে চেনেন। দুই হাজার বারো সালে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এখানে নিয়ে এসে রাখা হয়েছে। এটি লম্বায় বাহাত্তর ফুট, প্রস্থে আছে বাইশ দশমিক পাঁচ ফুট। এই সোনালি নৌকাটি যথাযথ রক্ষণাবেক্ষণ মানে সংস্কার এবং এর ইতিহাস স্পষ্ট অক্ষরে বড় করে দর্শনার্থীদের জন্য রাখলে আরও ভালো হতো।
যাই হোক, আমার কাছে এই মানে প্রত্নতাত্ত্বিক যে বোটটি খুবই ভালো লেগেছে। আপনারা আসলে মানে অল্প সময় হলেও বোটটি দেখে যাবেন। আমরা এখন kuakata জিরো পয়েন্ট থেকে পাঁচশো টাকায় মূলত টাইম আনলিমিটেড যাচ্ছি আপনার শুটকিপল্লী, লেবুরচর, তিন নদীর মোহনা এবং ঝাউবাগান।
এই যে ফিরোজ, দামি শুটকিটা।
একটু হ্যাঁ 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 এই যে এখন দেখতে পাচ্ছেন যে বাট আসলে উনি কিন্তু ছয় ফুট লম্বা একজন মানুষ, বাট সেই বিবেচনা করলে দেখতে পাচ্ছেন যে মাছের ফিফটি পার্সেন্ট উনি ই করতে পারে নাই। চলতি পথে এরকম অসম্ভব সুন্দর সারি সারি নৌকাগুলো আপনাকে ভালো লাগার এক নতুন দিগন্তে নিয়ে যাবে।
চাকাওয়ালা নৌকা। হুম,
kuakata হচ্ছে সূর্যোদয় এবং সূর্য অস্ত দুটি দেখারই সুন্দর প্লেস।
ফাতরার চরকেই বোঝায়, কিন্তু এখানে সুন্দরবনের যে একটা সৌন্দর্য, ভালো লাগা,
মূলত ডান পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেবুর চর। এই অংশটুকু আসলে সি বিচের যে বালি, এই বালির মধ্যে দিয়ে অটো ভ্যানগুলো যায়। তো এই জায়গাটা আমার কাছে অত্যন্ত সুন্দর লেগেছে।
জায়গাটা বেশ ভালো লাগছে, মানে একদম ন্যাচারাল। এক পাশে সাগর,
মূলত সুন্দরবনের যে একটা ফিল এখানে কিন্তু পাওয়া যায়।
অন্য পাশে এরকম বন।
আর অনেকে তো এখানে নতুন সুন্দরবন হিসাবেও মনে করেন।
সুন্দরবনের একটা ভিডিওতে।
এটি হচ্ছে তিন নদীর মোহনা। আপনার ডান পাশে ঝাউ বাগান, সামনের যে বাগান দেখতে পাচ্ছেন ওটাই মূলত ফাতরার চর। আর ফাতরার চর মানেই নতুন যে সুন্দরবন হিসাবে খ্যাত অত্যন্ত সুন্দর জায়গা, ওটা আমরা সেকেন্ড পর্বে মানে দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো। এই অংশটি হচ্ছে ঝাউ বাগান।
নেট দিয়ে বেড়া দিয়ে রাখা হয়েছে। মূলত সামুদ্রিক যে প্রাণী, কাঁকড়া,
এটা প্রোটেকশন দেওয়া আছে।
কচ্ছপ, এদের অভয়ারণ্য হিসাবে এটি সংরক্ষিত রাখা হয়েছে।
তো এখানে অভয়ারণ্য
গার্ড আছে, তারপরেও মানুষ আসলে বুঝতে চায় না, ক্ষতি করতে থাকে। তা আমরা ঝাউ বাগানে চলে এসেছি। অত্যন্ত সুন্দর এবং ভালো লাগার জায়গা।
আসে।
যদিও মজা করা হয়েছে, বাট রাখালের গল্পের মতো মিথ্যা না বলাটাই ভালো। তা আমরা আসলে সূর্য অস্তটা দেখতে পাচ্ছি না, ঠিক নিচের অংশে মেঘে ঢাকা। তা আসলে এই শেষ মুহূর্তে, মানে দিনের শেষ অংশে সূর্যের এই প্রতিফলনটা খুবই সুন্দর লাগছে। আবহাওয়া ভালো হলে সমুদ্রের মধ্যে কিভাবে সূর্য অস্ত যায় সেটা আপনারা উপভোগ করতে পারবেন। এই জায়গাটি মূলত শুটকিপল্লীর সাথেই। এখানে আপনারা ইচ্ছা করলে মাছ কিনে ফ্রাই করে, বারবিকিউ করে, এমনকি ওনারা আপনাদের ভাত রান্না করেও খাওয়াবে।
সাইজ।
যদি হাতে সময় থাকে তাহলে আপনারা ইচ্ছা করলে রাতের খাবারটা এখানেই সেরে নিতে পারেন।
এটা হলো, এটা ফ্রেশ মাছ, কিন্তু আমাদের আসলে টাইমের সাথে মিল নাই।
কুয়াকাটায় কিন্তু অনেক সুন্দর সুন্দর তাল গাছ আছে। তাল গাছটি মূলত শুটকি পল্লীর যে ভ্রাম্যমাণ দোকানগুলো আছে তার সামনেই দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। আপনারা ইচ্ছা করলে এখান থেকে শুটকি কিনে নিতে পারেন। কুয়াকাটাতে বেশ কিছু শুটকি পল্লী আছে, মানে শুটকি কেনার জায়গা আছে, যার আসলে যেখান থেকে ভালো লাগে কিনে নেবেন। এখানকার শুটকিগুলো অনেকগুলো দেখলাম খুব একটা ভালো না। মূল যে জিরো পয়েন্ট আছে ওখানকার বেশ কিছু দোকান আছে, ওখানকার শুটকিগুলো অনেক ভালো। বন্ধুরা, আমরা এখন যাব kuakata জিরো পয়েন্ট থেকে বরিশালের দিকে।
দশ টাকায় আপনার অটো দিয়ে সরাসরি কুয়াকাটার যে মেইন মানে আপনার মাছের বাজার সেইখানে দেখতে পাচ্ছেন। আমরা আসতে একটু দেরি করে ফেলেছি। সন্ধ্যার পর পর যদি আপনি আসেন, এখানে সকালে এবং সন্ধ্যায় মূলত মাছের বাজার লাগে। আপনারা যারা সরাসরি মানে সমুদ্রের এই টাটকা মাছ কিনতে চান, এই বাজারে আসলে সবচেয়ে কম দামে অনেক ভালো ভালো মাছ কিনতে পারবেন। এখানে প্যাকেজিংয়ের ব্যবস্থা আছে, ককশিট দিয়ে আইস দিয়ে অনেক সুন্দর করে আপনাকে প্যাকেট করে দিলে দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন।
এটা এটাই মনে হয়, এটা পোয়া না ভাইয়া? পোয়া না, ও সাগরের বাইলা। জি জি জি।
রূপচাঁদা কত করে?
তো আমরা দেরিতে আসছি, মানে আর একটু বাজারের টাইমে আসলে।
এই মাছটা কিন্তু খাইতে খুব ভালো। রূপচাঁদা মাছ আর কোনো কথাই নাই।
এই স্থানটি হচ্ছে জিরো পয়েন্টের একদম পাশেই। আমার কাছে তো মনে হয়েছে এটি একটি খাবার হাট, মানে খাবারের হাট। এখানে প্রায় সব ধরনের স্ট্রিট ফুড পাবেন। আপনারা ইচ্ছা করলে এখান থেকে মাছ কিনে ফ্রাই, বারবিকিউ এবং আদার্স যে খাবারগুলো এখানে পাবেন খেতে পারেন। আমাদের হোটেলে রাতের খাবারের নির্দিষ্ট অর্ডার দেওয়া আছে, তাই আমরা আসলে বেশি কিছু খাবো না। জাস্ট মানে সৌজন্য এখানকার সমুদ্রের কিছু মাছ আমরা ফ্রাই করে খাবো। আর দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই সেকেন্ড পর্ব দেখবেন।
এটা সসটা কিছু নিয়ে আসেন নাকি?
ওইখানে আপনাদেরকে ফাতরার চরে কিভাবে সহজে যাবেন সেইটার বিস্তারিত দেখানো হবে। আর এখন দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর মজার টক ঝাল যে ভর্তা, আপনারা ইচ্ছা করলে ঝাল লবণ ইচ্ছা মতে দিয়ে খেতে পারবেন। তো যাই হোক, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।